চলে গেলেও অনেক কিছু থেকে যায় না থাকা জুড়ে, আর তার পুরোটাই বীরত্বের মহিমা। সেই বীরত্বের বিরল দৃষ্টান্ত মাইলস্টোন স্কুলের শিক্ষিকা মাহেরীন চৌধুরী। নিজের জীবনের বিনিময়ে যিনি বাঁচিয়েছেন ২০টি কোমল প্রাণ। মাহেরিনের নিষ্প্রাণ দেহ ঠাঁই নিয়েছে নীলফামারীতে বাবা মায়ের কবরের পাশে। পরিবার ও স্থানীয়দের দাবি, এমন বীরত্বের যেন মেলে রাষ্ট্রীয় স্বীকৃতি।
সামনে মৃত্যুর হাতছানি, সে ভয়কে তুচ্ছ জ্ঞান করে প্রিয়তম ছাত্রদের প্রাণ বাঁচাতে যুদ্ধে নামেন শিক্ষক মাহেরীন চৌধুরী। আমি আছি, তোমরা ভয় পেও না, এই আলোর বাণী শুনিয়ে একে একে রক্ষা করলেন ২০টি কোমল প্রাণ। দুর্ঘটনার দিন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে দোতলা বিল্ডিংয়ে আটকা পড়ে শিক্ষার্থীরা। খানিকটা দূরে ছিলেন শিক্ষক মাহেরিন। প্রাণের মায়া ত্যাগ করে আগুনের তীব্র তাপের মাঝে ঝাঁপিয়ে পড়েন শিক্ষার্থীদের উদ্ধারে। একে একে উদ্ধার করেন ২০ শিক্ষার্থীকে। কিন্তু পরম মমতায় ছোট্ট শিশুদের জীবন বাঁচানোর চেষ্টায় মাহেরিনের শরীরের বড় অংশই পুড়ে যায়।
উনি যেটা করেছেন, নিজের জীবনকে পরোয়া করেননি, কিন্তু আসলে এটা কিন্তু আমার মতো অনেকের দ্বারাই সম্ভব না।
এই এত বড় একটা আত্মত্যাগ করলেন, এটা আসলে আমাদের বিশ্ববাসীর কাছে অনুসরণীয় করণীয় একটা বিষয়।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
স্ত্রীকে হারিয়ে শোকে স্তব্ধ মাহেরিন চৌধুরীর স্বামী চিন্তিত মা হারানো দুই সন্তানের ভবিষ্যৎ নিয়েও।
সবসময় তার মাথা এবং মাথার ভিতরে চিন্তা চেতনার ভিতরে একটা জিনিসই ঘুরতো যে আমি যতদিন বেঁচে থাকি আমি সৎভাবে সৎকর্ম করে দেশের জন্য মানুষের জন্য যদি আমার একটুও যদি উপকার হয় সেই ধরনের কাজে আমি যুক্ত থাকব এবং আমার জীবন সেইভাবেই অতিবাহিত করব।
বুধবার নীলফামারীতে মাহেরিনের কবরে শ্রদ্ধা জানায় বিমান বাহিনীর একটি প্রতিনিধি দল। এ সময় এক কর্মকর্তা বলেন, এমন আত্মত্যাগ চিরস্মরণীয় হয়ে থাকবে।
উনি একজন শিক্ষক ছিলেন না শুধু, উনি ছিলেন মায়ের মতো। তার প্রমাণ করে গিয়েছেন উনি প্রায় ২০টা শিশুকে মৃত্যুর হাত থেকে রক্ষা করে এবং উনি নিজের জীবন দিয়েছেন। এর চেয়ে বড় আর কিছু হতে পারে না।
নিজের জীবন আর প্রিয়তম সন্তানের মুখের চেয়ে সেদিন বড় হয়ে দেখা দেয় তার ছাত্রছাত্রীর বিপন্নতা। তাই সব ভুলে উদ্ধারে নামেন শিক্ষক মাহেরিন চৌধুরী। এই ত্যাগকে মহাকাব্যিক উল্লেখ করে রাষ্ট্রের বীরের মর্যাদা দেওয়ার দাবি উঠেছে সব দিক থেকে। DBC news desk.